আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন থেকে আমি নিয়ে এসেছি আর ফুল স্পিডে আমি এই গর্তের মধ্যে ফেলতে চলেছি আমরা অনেকগুলো কারকে কাজ করাবো অনেক আসল ডাইনামাইট ব্লাস্ট করাবো আর একটা গাড়িতে দশটা জেট ইঞ্জিন লাগাবো শুধু আপনাদের বেস্ট ইনসেন এক্সপেরিমেন্ট দেখাবো বলে শুরু করবো একটা বাড়ির মধ্যে এক লাখেরও বেশি ফায়ার ওয়ার্ক রেখে বাড়িটাকে ওড়ানোর মধ্য দিয়ে প্লিজ এটা নিজের বাড়িতে ট্রাই করবেন না এই এক্সপেরিমেন্টের জন্য প্রত্যেকটা বয়জারে একটা করে ডামি বাড়ির মধ্যে রাখা হবে এটা দেখার জন্য যে এখানে সার্ভাইভ করা যায় কিনা জলে আগুন নিভে যাবে তাই আমার ম্যানিকুইন বেঁচে থাকবে আমি ফ্রিজে রাখবো চলে এসো কাম চলো বাড়ি জায়গাড়ানো যাক এই একটু সাবধানে যদি তুমি এক নম্বর ব্যাটেনটা টেপো তাহলে বাড়িটা উড়ে যাবে ও মাই গড প্লিজ করো না তোমার বানিকুইন কোথাে বাথটাবে ফ্রিজ ওয়াশারের নিচে তারিক বাড়ি সামনেই বসে ও ওই তো ওইখানে বসে আছে এটা হতে চলেছে সব থেকে দারুণ জিনিস যা বেলা কখনো দেখেন বাড়িতে কি হচ্ছে কিছু দেখতেই পাচ্ছি না সাবধানে ও মাই গড মনে হয় না মেনি কুইন গুলো বেঁচে আছে পুরো বাড়িটা ছাই হয়ে যাওয়া নাও দি সারা রাত ধরে বাড়িটা চলেছিল তার সঙ্গে সমস্ত মেনি কুইন্স গুলো পরের এক্সপেরিমেন্ট এবার আমরা দৌড়ি টাটানি খেলতে চলেছে এই মিলিটারি ট্যাঙ্ক আর স্কুল বাসের মধ্যে আর যে হেরে যাবে সেই গর্তের মধ্যে পড়ে যাবে ট্যাঙ্ক কোনোভাবেই হারতে পারে না আমরা নিশ্চয়ই হারব না আমরা হারব না অবশ্যই গাড়িগুলোর মধ্যে কোনো মানুষ ঠেই কারণ গর্তের মধ্যে পড়লে ওরা মরে যাবে তাই এই রিমোটটা ওই ট্যাঙ্কটাকে কন্ট্রোল করবে এটা মনে হচ্ছে লিগ্যাল ফ্রি

আর এটাকে ঘিরে রয়েছে হাজার পাউন্ডের টি আর এ হলো ওয়েল কেমন আছো বন্ধুরা একটু ক্রেডার দিকে তাকাও বাপে ওটা ছিল এই টাকাটাকে ঘিরে থাকা টিএনটির মাত্র রাত্র এক পার্সেন্ট আমাদের এখানে দাঁড়ানোটা কি সে হ্যাঁ কিচ্ছু হবে না এই ক্রেডিট কার্ড তুমি যত খুশি টাকা খরচ করতে পারো পঞ্চাশ হাজার ডলার কে বাঁচানোর জন্য তুমি ইচ্ছে করলে ব্যবহার করতে পারো ইট অথবা স্টিল এটাকে বাঁচানোর জন্য এই তিনটি গুলো ফাটার পর যত ডলার এখানে বেঁচে থাকবে সেটা তোমার হবে ওয়াল বানানোর জন্য ঠিক আছে চলো এই ফিফটি ডলার নিজের করে নেওয়া যায় আমার মনে হয় না সে কোনো সুযোগ পাবে উইল সবার প্রথমে বারোটা ইন্ডাস্ট্রিয়াল ওয়াটার কন্টেনার নিয়ে চলে এলো আর সেটার ভিতরে টোয়েন্টি পাউন্ড ওয়াটার ভরলো আমার মনে হয় না এটা জিমি টিএনটি গুলোকে আটকাতে পারবে আর সেটাই তো স্বাভাবিক কারণ এটা এতগুলো টিএনটি কে আটকানোর জন্য যথেষ্ট নয় ও যতক্ষণ করছে আমরা অন্য একটা এক্সপেরিমেন্ট করে নি আগের ভিডিওতে আমরা একটা গাড়িতে একটা জেট ইঞ্জিন লাগিয়েছিলাম যেটা আটটা বাসকে পার করতে পেরেছিল তাই এবারে আমরা 10টা জেট ইঞ্জিন একটা গাড়িতে লাগিয়েছি দেখা যাক এবারে 10 গুণ দূরে যেতে পারে কিনা গাড়িটাই র্যাম থেকে উঠবে আমার মনে হয় গাড়িটা সবগুলো বাসকে পার করে দিয়ে জঙ্গলে ঢুকে যাবে আমার মনে হয় প্রথম বাসটাও টপকাবে না আরে গেস করলে একটু তো ঠিক করে করো এখন ইনি এই গাড়িটাকে কন্ট্রোল করতে চলেছেন তাই গাড়িটা যা দেখবে সেটা ও দেখতে পাবে ক্রেস হ্যাঁ ও আমরা কি সরে যাব হ্যাঁ আমরা একটা রকেট কার পাঠাচ্ছি ও ওকে 3 2 জেট কারটাকে পাঠিয়ে দাও গাড়িটা তো দেখছি আমাদের দিকে আসছে আমি সিগন্যাল পাচ্ছি না আমাদের কি লাফাতে হবে না আমি সোজা করছি ও মাই কোর্ট

আমরা এর মধ্যে কেন গাড়ি ফেলবো নিশ্চয় বুঝে গেছো আমরা কি করবো এটা কাজ করেছে স্বাভাবিকভাবেই মানে কুইন্টার বেঁচে নেই নেক্সট এখনো পর্যন্ত উইল পঞ্চাশ ডলারকে বাঁচানোর জন্য আপনার চেষ্টা করে চলেছে আমি যতটা ভেবেছিলাম তার থেকেও ও সিরিয়াসলি কাজটা করে চলেছে বিগত চার দিন আমি কিছু প্রফেশনালদের হায়ার করেছি আর একটা সিন্ডার ব্লক ওয়াল তৈরি করেছি সেটার মধ্যে ম্যাট্রেস দিয়েছি আর আমরা দ্বিতীয় সিন্ডার ব্লক ওয়াল তৈরি করতে চলেছি এই আইনামাইট এটা কিছু করতে পারবে না তুমি আমাদের আসার থেকেও বেশি কাজ করেছো এটা কেমন হবে আমি যদি টিএনটি থেকে ডবল করে দিই ডলার ও ডবল করব তার মানে এক লাখ ডলার আর ডাবল টি হ্যাঁ কিন্তু সব নষ্ট হয়ে গেলে কিছু পাবে না একসেপ্ট করে নাও একসেপ্ট করে নাও ওকে। বিলবাই ও একটু কল কাট করছিল আমি আর বয়দা বোলিং করতে চলে গেলাম। এখানে বোলিং বল চলে এই গাড়িগুলো। আমি ধ্বংসলীলা দেখতে প্রস্তুত। দেখেছ আমি স্ট্রাইক করতে পারি কিনা। দেখো প্রথম বলটা স্ট্রাইক করবে। ও এটা তো সোজা যাচ্ছে না। এটা তো আমাদের দিকে আসছে।

এই ভিডিওতে আমি আর বয়সরা কিছু ব্র্যান্ড নিউ ডিজাইন পরে আছি যেটা আপনারা আমাদের নতুন স্টোরে পেয়ে যাবেন মিস্টার বিস ডট স্টোর থ্রি টু ওয়ান আমরা সব মিস্টার বিস ডট কম থেকে সরে এসেছি যেটা আমাদের আগে ছিল যাও সরে যাও এখন আমরা মিস্টার বিস ডট স্টোর এটা কি এখনই মরেছে তা আমি তোমাকে দেখাচ্ছি কিভাবে একটা ফুল স্ট্রাইক করতে হয় ওকে দেখো এটা কিভাবে স্ট্রাইক হবে আর এই ডট স্টোরে আপনি নিজের ইচ্ছা মতো যা খুশি বিক্রি করতে পারবেন অনলাইনে এখন অবধি সবথেকে বাজে থ্রো এটা এটা এখন অবধি সবথেকে ভালো থ্রো এটা দারুণ ছিল আপনি যদি নিজের একটা স্টোর বানাতে চান সেটা হবে ডট স্টোর ডোমেইন তাহলে আপনার কাস্টমাররা জানতে পারবে আপনার ওয়েবসাইটটা হলো আসলে একটা স্টোর এটা কালের গাড়ি অন্য ডট কম এর মতো নয় মিস্টার বিজ ডট স্টোর সারা পৃথিবীকে জানায় যে ওয়েবসাইটটা হলো আমার স্টোর ও मिস্টার বিস ডট স্টোরি যেতে ভুলবেন না আর আমাদের ব্র্যান্ড নিউ মার্চ কিনতে ভুলবেন না আমি উইলের টাকা 20 ডবল করে দেবল পড় ও একটা সেভেন লেয়ার ফোট্রেস বানিয়েছে তাতে 20000 পাউন্ডস ওয়াটার দিয়েছে ম্যাট্রিক্স দিয়েছে একটা সিঙ্গেল ব্লক করেছে আরো বেশি ম্যাট্রিক্স দিয়েছে আবার একটা সেকেন্ড সিঙ্গেল ব্লক ওয়াল করেছে তাতে 32000 পাউন্ডস ওয়াটার আরো দিয়েছে আর শেষে মাটি দিয়ে একটা ফাইনাল ওয়াল তৈরি করেছে কিন্তু আমি एक्चुअली আরেকটা লেয়ার করেছি যেটা সম্বন্ধে জিমি জানে না জিমি এই লেয়ারটার কথা কল্পনাই করতে পারবে না কি? এই জিমি! আমি আমার ফেস্টিভালস কি করে উড়িয়ে দিতে পারি? এটাই তো ব্যাপার। 3টি ডবল করে দেওয়ার পর আমরা বাংকারে চলে গেলাম এটাকে উড়াবার জন্য। আমি 1200 ভিডিও থেকে নাম্বার 40 নিয়ে এসেছি এই TNT ওড়াতে সাহায্য করতে। তুমি এই বাটনের ইনচার্জ। এখনি কিছু ডিপো না জানো? ও গড! এবার আসল সময়। যখনই তুমি রেডি হবে এক নাম্বার বাটনটা টিপে। আমি নার্ভাস। ওহো! আকাশে টাকাগুলো গুলো উঠছে সাত দিন কাজ করার পরও মনে হচ্ছে টাকাগুলো সব চলে গেলো আমি জানি না ওগুলো আমি পাবো কিনা আমি শুধু দেখতে যে আমার টাকাগুলো ঠিক আছে তুমি দৌড়চ্ছো কেন কারণ ও দৌড়চ্ছে ও মাই আমি তো অনেক বান্ডিল দেখতে পাচ্ছি গুলো আমরা গুনলাম আর বিস্ফোরণের পরেও 95000 ডলার বেঁচেছিল আমি ডলার জিতেছি ডলারের জন্য চলো এবার দেখা যাক একটা ট্রেন করতে কি হবে আপনাদের অপেক্ষা এবার শেষ হতে চলেছে একটা ট্রেন ফুল স্পিডে ট্র্যাকের উপর দিয়ে আসবে আর এই গর্তের মধ্যে পড়ে যাবে যদি তুমি এই ট্রেনে থাকো তাহলে কোথায় বসবে আমি এটাকে কেবিনের মধ্যে রাখবো এইটা ট্রেনের থেকে সেফ জায়গা ঠিক আছে তুমি বেঁচে থাকবে ঠিক আছে এটাকে আমি সামনে বসাবো তুমি আর নড়তে পারবে আমরা ফেস্টিভেল বারকে রেখে দিলাম ফ্রন্ট সিটে হারশিস খাওয়া বন্ধ করো ফেস্টিভেল খাও আমরা সারা জীবন অপেক্ষা করেছিলাম এই মুহূর্তটার জন্য এটা এপিক হতে চলেছে নোলান ট্রেনটাকে পাঠাও ট্রেন আসছে দেখা যাক কি হয় ঠিক আছে এটা যাচ্ছে ও মাই এটা চলে এসেছে দেখা সব থেকে দারুণ জিনিস এটা নিশ্চয়ই আমার ম্যানি বেছে নেই গর্ত জিতে গেছে আশা করবো ভিডিও এনজয় করেছেন চলুন শেষ করা যাক বিস্ফোরণ দিয়ে